আজ বানাবো লাউয়ের একটা রেসিপি। তো প্রথমে দেখো মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালটা ফাইন পেস্ট করে নেব মিক্সিতে। এর মধ্যে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর এই এক চামচ নুন, এক চামচ চিনি আর একটু সামান্য হলুদ আর একটু আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়ে এবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজবো না, লাল লাল করে খুব কড়া করে ভাজবো না, জাস্ট অল্প ভাজা হলেই নামিয়ে ফেলবো। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের, আমি এর মধ্যে জলও দিইনি বড়াটাতে, মানে পেস্ট করার সময় একটুও জল দিইনি। তো দেখো বড়াগুলো আমার প্রায় হয়ে এসেছে। বেশি লাল করবে না, তাহলে কড়া হয়ে গেলে পরে ওটা ভেতরে নুন ঝাল কিছু ঢুকবে না। বড়াগুলো ভেজে আমি এবার এক এক করে তুলে ফেলবো। তো এটা নিরামিষ খেতে তোমার খুব ভালো লাগবে, তোমরা করে দেখো বাড়িতে। আর আমি এটা লাউ দিয়ে করেছি, অনেকে ঝিঙে দিয়ে করে, যে যেরকম সবজি দিয়ে নিরামিষ দিনে তোমরা করতে পারো। খুব সুস্বাদু হয় খেতে এবং এই গরমেতে পেটও ঠান্ডা থাকে। আমি লাউ দিয়ে করছি। তো বড়াগুলো আমার অলমোস্ট হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। তুলে আমি বাটিতে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি প্রায় ধরো এই 100 গ্রাম মতন ডাল ভিজিয়েছিলাম, তো সেই ডালেতে আমার এতগুলো বড়া হয়েছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা তেজপাতা দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, এক চামচও না, হাফ চামচ কালো জিরে আর একটু সামান্য আদা বাটা। তো দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে লাউগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। বেশি কড়া করে ভাজবো না, যেহেতু আদা রয়েছে, আদাটা বেশি কড়া করে ভাজলে তিতো হয়ে যাবে। তো আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখো লাউগুলো একটু সামান্য নাড়াচাড়া করে নিয়েছি। তো এক চামচ নুন দিয়ে দিলাম, লাউটা একটু গলে যাবে, আর এক চামচ হলুদ দিয়েছি। দিয়ে আবারও আমি নেড়ে নেব। নাড়াচাড়া করে দেখো খুব সুন্দর একটা ইয়ে এসেছে, কালার এসেছে হলুদ দেওয়াতে। তো এবার আমি অল্প বেশি বেশি ভাজবো না, যেহেতু লাউ তো বেশি ভাজবো না। এবার একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। যে যেরকম ঝোল খাবে তোমরা সেরকম পরিমাণে জলটা দেবে। তা আমি এখানে অল্পই জল দিয়েছি। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে লাউটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে বেশ কিছুক্ষণ 5 মিনিট মতন সেদ্ধ হতে দেব ঢাকা দিয়ে। দেখো লাউটা আমার অল্প সামান্য সেদ্ধ হয়েছে, আর একটু হবে। ঢাকনা খুলে আমি দেখছি। এবার লাউটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আমি দেখেছি।
এবার আমি এর মধ্যে এক এক করে বড়াগুলোকে মিশিয়ে নেব। বড়াগুলো আমি ঢেলে দিয়েছি। এবার বড়াগুলোকে দিয়ে আমি ভালো করে ঝোলটার মধ্যে মাখিয়ে নেব। আবারও বেশ কিছুক্ষণ একটু চাপা দিয়ে রাখবো, যেহেতু বড়াগুলো একটু সেদ্ধ হয়ে যায়, অল্প সেদ্ধ হবে, কিন্তু যেহেতু বড়া গরম এতে ঝোলে রয়েছে তার জন্যে তাড়াতাড়ি কিন্তু বেশি সেদ্ধ করার দরকার নেই। অল্প সামান্য দিয়ে বেশ কিছুক্ষণ রেখে নামিয়ে ফেলতে হবে, নাহলে বড়া একদম গলে পাক হয়ে যাবে। দেখো এবার একটু সামান্য ফুটে গেছে, ব্যাস আমার ঝোল পুরো বড়া আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি 1 চামচ চিনি। যে যেরকম তোমরা তোমাদের স্বাদ মতন চিনি ব্যবহার করবে, যেহেতু লাউ একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে তো তার জন্যে আমি 1 চামচ চিনি দিয়েছি। কার কার ভালো লাগছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। ভালো নতুন হলে তোমরা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে নিউ নিউ ভিডিও রেসিপি দেখার জন্য। তো দেখো আমার এই লাউয়ের রেসিপিটা প্রায় তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখো, আর খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো তোমরা এই গরমের দিনে এটা বানিয়ে করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।